প্রথম ধাপে যখন আমরা জাতীয় পরিচয়পত্রের ছবি তোলা হয় তখন নির্বাচন অফিস থেকে নিম্নমানের ক্যামেরা ব্যবহার করে আমাদের এনআইডি কার্ডের ছবিটি তোলা হয়েছিল, যার কারণে বর্তমানে চেহারার সাথে আমাদের কোনো ধরনের মিল নেই। এমন অনেকজনের আছে যাদের ছবি অস্পষ্ট বা বোঝার মতো কোনো কায়দা নেই। তো হ্যালো ভিউয়ার্স, আমি ওয়াসিম, Local Lecture Bd. আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ডের ছবি, সিগনেচার খুব সহজেই পরিবর্তন করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আমরা ফার্স্টে চলে যাব ক্রোম ব্রাউজারে এবং ক্রোম ব্রাউজার সার্চ অপশন থেকে আমরা এখানে সার্চ করব N I D dot gov dot B D. এটা আমরা সার্চ করার পরে এখানে এনআইডি অনলাইন সিস্টেম, এখানে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব ডান পাশে ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশনে যাওয়ার পরে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম, এখানে আমরা ক্লিক দেবো। এখানে ক্লিক দিলে আমাদের কাঙ্ক্ষিত ফর্মটি চলে আসবে এবং প্রথমে আমাদের যেটা করতে হবে, এখানে আবেদনকারীর নাম এবং এনআইডি নাম্বার এবং অপ্রাপ্তবয়স্ক হলে তার অভিভাবকের নাম এবং এনআইডি নাম্বার আমাদের এখানে লিখতে হবে। তো আমাদের এখানে অনেকগুলো অপশন আছে, যেমন নাম, মাতার নাম, পিতার নাম, এই তো আমরা এইগুলো খেয়াল না করে আমরা চলে যাব অন্যান্যতে। অন্যান্যতে আমরা জাস্ট এখানে চাহিদা সংশোধিত তথ্য এখানে আমরা জাস্ট খালি লিখব ছবি এবং সিগনেচার। তারপরে এখানে নিচে আবেদনকারী স্বাক্ষর, নাম, মোবাইল নাম্বার, ইমেল যদি থাকে, আমরা এগুলো ঠিকঠাকভাবে ফিল আপ করে ফেলবো। ঠিকঠাকভাবে এটা ফিল আপ করার পরে আমাদের জাতীয় পরিচয়পত্রের এক কপি, ফটোকপি এবং এই ফর্মটা এবং কিছু চার্জ লাগতে পারে সেটা নির্বাচন অফিসার আপনাকে জানিয়ে দেবে এবং এটা জমা দেওয়ার পরে নির্বাচন অফিসার আপনাকে ডেকে নেবে। ডেকে নেওয়ার পরে আপনার নতুন সিগনেচার এবং ছবি তুলে দেবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।